Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তাই চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপরে এই কাপ মেপে আমি এখানে ডাল নিয়ে নিয়েছি। এটা কিন্তু সোনা মুগ নিয়েছি আমি। বড় মুগ ডানাটা দানাটা দিয়েও করা যায়, কিন্তু সেক্ষেত্রে সেটা ফুটতে অনেকটা সময় লেগে যায়, কুকারে সিটি দিতে হয়। আর এই সোনা মুগ হলে কি হয়, কড়াইতেই কিন্তু জল দিয়ে এটাকে সেদ্ধ করে নেওয়া যায়, কোনো কুকার লাগে না, সিটি দিতে হয় না। যাই হোক, আমি ডালটাকে প্রথমে আমি মিনিট তিন চারেক একটু নাড়াচাড়া করে নিলাম। যখন একটু ভালো গন্ধ বেরোলো তখন নামিয়ে নিয়েছি। তারপরে কড়াইটা পুঁচে আমি বসিয়ে দিলাম, দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা জল। আর এদিকে যে ডালটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসে দিয়ে দিয়েছি। এখানে একটুখানি হাফ চামচ মতন লবণ দিয়েছি বন্ধুরা, ওটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, ডালটা সেদ্ধ হতে থাক, ততক্ষণে আমি এদিকে অন্যান্য কাজগুলো করে নিই। সবার প্রথমে এখানে মাছের মাথাগুলো নিয়ে নিয়েছি, কারণ আজ আমি তৈরি করছি মাছের মাথা দিয়ে মুগের ডাল। বাঙালির ভীষণ প্রিয় একটি খাবার। আমি আমাদের বাড়িতে প্রায় প্রায় এটা করতে হয়, আমার ছেলে খেতে খুব ভালোবাসে, সেই জন্য করছি। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। যাই হোক, এই মাছের মাথাটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ দিয়ে মাছের মাথাটাকে মেখে নিয়েছি। আর এই যে কানকোগুলো দেখছো, কানকোগুলো কিন্তু আমি ফেলিনি, যেহেতু ডাল করব সেহেতু ফেলিনি, কানকোগুলো ডালের মধ্যে দেব। এদিকে ডালটা দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। যেহেতু সোনামুগ আমি আগেই বলেছি কড়াইতেই সেদ্ধ হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়, সময় বেশি লাগে না। এবার একটু ঘেটে নিলাম, খুব একটা ঘাঁটবো না, মানে দানা দানা একদম গলিয়ে দেবো না, কারণ যখন আমি আবার ফোটাবো মাছের মাথা টাথা দিয়ে তখন আবার একটু সেদ্ধ হবে, সেই জন্য আমি একটু দানা দানা আছে সেই অবস্থাতে রেখে দিয়েছি। এবারে পরিমাণ মতন জল দিয়ে দিলাম আর স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। জলটা অবশ্যই নিজেরা নিজেদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবে, যে যতটা জল ঝোল রাখবে মানে পাতলা রাখবে সেই অনুপাতে। আর এখানে আমি কিন্তু জলটা উষ্ণ গরম ব্যবহার করেছি, একদম কাঁচা জল আমি এখানে দিইনি। কাঁচা জল দিলে কিন্তু এর স্বাদ নষ্ট হয়ে যায়। তারপরে এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ডালটা আমি ফুটিয়ে নিয়েছি। তারপরে অপর দিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হলে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই এটা সর্ষের তেলেই করব। আর যেহেতু অনেকগুলো মাছের মাথা, সেহেতু কড়াইটায় অনেকটা জায়গা নেবে ভাজতে, সেই জন্য আমি তেলটা গরম করে তার কড়াইয়ের চারপাশে কিন্তু একটু লাগিয়ে দিয়েছি, যাতে মাছগুলো ওই কড়াইয়ের চারপাশে না আবার লেগে গিয়ে থাকে। এবারে মাছের মাথাগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি।
দিয়ে এই মাছের মাথাগুলোকে আমি কিন্তু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। তবে এই সমস্ত মাথাগুলো কিন্তু আমি ডালের মধ্যে দিয়ে দেব না, এখান থেকে হাফ দেব, কারণ এই মাছের মাথাটা এখানে আছে হচ্ছে ওজন হিসেবে সাতশো গ্রাম। আমি মোটামুটি তিনশো সাড়ে তিনশো গ্রাম মাছের মাথা আর কি মা ডালের মধ্যে দেব, কিন্তু আমি মাছের মাথাটা সব একসাথে ভেজে নিচ্ছি। মাছের মাথাটা দেখুন বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে আমি একটু চাপ দিলেই মাছের মাথাগুলো ভেঙে গেছে। দিয়ে উল্টে পাল্টে লালচে করে পুরো ভেজে তুলে নিচ্ছি। মাছের মাথা কিন্তু এইভাবে ভেঙে চুরে লালচে করে ভেজে নিতে হয়, নাহলে কিন্তু একটা বিচ্ছিরি গন্ধ লাগে। সেই জন্য মাছের মাথাটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হয়। এবার ওই তেলের মধ্যেই বাকি রান্নাটা করে নেব। সবার প্রথমে এখানে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কাও আমি এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম হাফ চামচ সাদা গোটা জিরে। এবারে ফোড়নটা একটু ভালো মতন হতে সময় দেব, পনেরো সেকেন্ড থেকে কুড়ি সেকেন্ড মতন ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, যতটা ডাল আমি সেই অনুপাতে নিয়েছি। তবে ডালটা আমি কাপ মেপে নিয়েছি বলে ডালের ওজনটা ঠিক বলতে পারছি না। পেঁয়াজটা মিনিট দুয়েক আমি একটু নাড়াচাড়া করে নিয়ে রঙটা পেঁয়াজের একটু চেঞ্জ হলে এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আমি এখানে আদা রসুন পেস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে আদা আর রসুনটাকে খুব জিরি জিরি করে পাতলা করে কুচিয়েও এখানে দিতে পারেন। তারপরে সমস্ত কিছু ভাজা হয়ে যখন এরম একটা কালার এসে যাবে পেঁয়াজ আদা রসুনের, সে সময় আমি দিয়ে দেবো টমাটো। এখানেও আমি একটা বড় সাইজের টমাটো দিয়ে দিয়েছি, মানে খুব বড় না, মাঝারির থেকে একটু বড়, হ্যাঁ দিয়ে দিয়েছি। এবার টমাটোটা দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব, টমাটোটা যাতে একটু নরম হয়ে যায়। টমাটোটা বেশ নরম হয়ে গেছে। এবার এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, যেহেতু আমি ডালে হলুদ দিয়েছি সেই জন্য। তারপরে এখানে দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, আর অবশ্যই দিয়ে দিলাম এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এখানে লাল লঙ্কার বদলে আপনারা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ডালের রঙটা বেশ ভালো আসবে, কিন্তু ঝালটা হবে না। না, আমরা যেহেতু একটু ঝালও পছন্দ করি সেহেতু আমি এখানে লাল লঙ্কার গুঁড়োই দিয়েছি। আর দুই টেবিল চামচ জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পোড়া লেগে যায়। দিয়ে এবার মশলাটাকে আমি একটু কষিয়ে নেব। মশলাটাকে মিনিট দুয়েক কষিয়ে নেওয়ার পরে এই যে ভেজে রাখা মাছের মাথাটা কিছুটা দিয়ে দিলাম। আমি আগেই মাথাটা ভাজার সময় বলেছিলাম যে আমি অর্ধেকটা মাথা এখানে দেব, হ্যাঁ মাথাটা দিয়ে দিয়েছি। আর অর্ধেকটা মাথা দিয়ে বন্ধুরা আমি বাঁধাকপি তৈরি করেছি, সেই রেসিপিটাও এখানে আসবে, আপনারা দেখে নেবেন। এবারে মাছের মাথাটা দিয়ে খুব ভালো করে আমি এইভাবে এটাকে কষিয়ে নিচ্ছি।
মিনিট তিন চারেক ধরে মাছের মাথাটা এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি, যাতে মাছের মাথাগুলোর ভেতরে সমস্ত মশলা, নুন, ঝাল সব কিছু ভালো করে ঢুকে যায়। তারপরে এবারে যে ডালটা সেদ্ধ করে ফুটতে দিয়েছিলাম সে ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখুন ডালটার কত সুন্দর কালার হয়েছে। এইবার এতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটাকে আমি ফুটতে দেব। অবশ্যই এই সময় একটু লবণটা চেক করে দেখে নেব, যদি লবণ লাগে তাহলে দিয়ে দিতে হবে। এদিকে ডালটা কিন্তু বেশ ফুটে উঠেছে টকবক করে। এবারে আমি এখানে দিয়ে দেবো ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি এই ভিডিওতে দেখাইনি, এটা আমার রেডি করাই থাকে। শুকনো কড়াইতে জিরে আর ধনে ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে গুঁড়িয়ে নিয়ে এটা এখানে ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম এক চামচ চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য, তাহলে স্বাদটা খুব সুন্দর হবে। দিয়ে দিলাম এখানে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এখানে একটুখানি ধনে পাতা। শুধু পাতাগুলোই দিয়েছি, ডাঁটিটা ব্যবহার করিনি। দিয়ে আবার এটাকে আমি মিনিট খানেক একটু ফুটিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতন ঘি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। বন্ধুরা, আজকের আমার এই মাছের মাথা দিয়ে মুগের ডাল কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। ঢেলেও দিয়েছি, দেখুন কেমন হয়েছে। আজকের মতন এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।